নমস্কার। লক্ষীর ভান্ডার। লেখা ও কণ্ঠে মৃণাল কান্তি হালদার। লেখাপড়া জানা নেই, কাজ করি গ্যারেজে, চাকা খোলা, ইঞ্জিন মেরামত সারা যে। ধূপ ধাপ হাতুড়ি নাট খুলি রেঞ্জে, চুমু খায় ধুলো তেল ঘামে ভেজা শরীরে। চোখ মেলে যবে উষা, শ্রম শুরু তখনই, গভীর নিদ্রায় ভানু অবকাশ মোর নেই। ছেলে মেয়ে সংসার আনন্দ দুর্ভোগ, গ্রহ কাটি ক্রয়ী সুখ বেচে ঘাম দিয়ে শ্রম। সরকারি কর্মী ব্যবসায়ী ধনীজন, তোমাদের অ্যাকাউন্ট লকারে ভরা ধন। চিন্তায় দিবারাত নিদ্রা নাহিকার, লক্ষ্মী ছাড়া আমি রাস্তায় ভাণ্ডার। নমস্কার।